আসসালামু আলাইকুম, আমরা ইসলাম আরিজোনা গ্র্যান্ড ক্যানিয়ন দেখাত। আমার লগে আছেন আমাদের সবার প্রিয় শেখ সাহেব সাইফুল্লাহ ভাই। ভাই, আপনি গ্র্যান্ড ক্যানিয়ন দেখে আপনার মতামত আর আমরা অনুভূতিটা আমরা শেয়ার করুক।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সর্বপ্রথম আল্লাহর শুক্রিয়া। আসলে এটার কথা তো অনেক শুনছি ছোটবেলার থেকে আমরা, কিন্তু আজকে রব্বুল আলামিন স্বচক্ষে দেখালেন। এবং সবচেয়ে বিস্ময়কর দুটো জিনিস আমার কাছে লেগেছে। একটা হচ্ছে দুনিয়ার যত পাহাড়, সব পাহাড় আমরা মাথা উঁচু করে দেখি, কিন্তু এক পাহাড় যেটা আমাদের আতিক ভাই দেখাচ্ছেন, যেখান থেকে আমরা এখন কমসে কম পাঁচ হাজার ফিট নিচে আছি এবং পাহাড়টা আমরা নিচে দেখতে পারতেছি। এটা যে কি বিস্ময়কর! এবং প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কালার ভিন্ন, এক একটা এক এক ধরনের। এই পাশটা যতটা না বিস্ময়কর, আবার ওই পাশে গেলে মনে হচ্ছে তার থেকে বিস্ময়কর। তা আল্লাহ যে বলছেন ওয়াল জিবালা আওতাদা, সেটাকে আমি পেরেক হিসাবে, কিলক হিসাবে পাহাড়কে সৃষ্টি করেছি, কিন্তু এটা যে কি ব্যতিক্রম কিলক, এটার যে কি ডেফিনেশন আমরা জানি না। এবং মজার বিষয় হচ্ছে এই পাশ থেকে দেখা যাচ্ছে, আমি যেটা দেখেছি যে কলোরাডো রিভার যেটাকে বলে, কলোরাডো নদী, সেই নদীটা কিন্তু এই নিচ দিয়ে বহমান। এবং আমেরিকার ষাটটা অঙ্গরাজ্যের, বিশেষ করে ফিনিক্স সহ এই অঞ্চলের যে কৃষি ব্যবস্থাপনা, এটা টোটালটা এই রিভারের পানি দিয়ে এখান এটা হচ্ছে তারা ম্যানেজমেন্ট হয়। তাহলে এই যে এত হাজার ফিট নিচে উপর থেকে আমি পুরো বিস্ময়কর দেখতে পাচ্ছি, আবার এই রিভারটা তার মধ্যে দিয়ে বহমান, এই পানির উৎস কোন জায়গা থেকে আসতেছে, সেটা কিভাবে বহমান হয়ে আবার চলে যাচ্ছে, সবকিছু দেখে একটাই মনে হয়, একটাই কথা যে রব্বুল আলামিনের সৃষ্টি কি অভিনব, আল্লাহ রাব্বুল আলামিন কত মহান রব। এগুলো জায়গায় আসলে আমাদের ঈমান বেড়ে যায়। রব্বুল আলামিনের বরত্ব, সৃষ্টিতত্ত্ব আসলে বোকা বোকা মনে হয় নিজের কাছে। আল্লাহ যে বলেছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে অল্প একটু জ্ঞান দিয়েছে। আসলে এটা কিভাবে সৃষ্টি হলো, কেমনে এটা সম্ভব, কোনোভাবেই কত হাজার বছর আগে যা যা বলতেছে সবই অনুমানের ভিত্তিতে, কিন্তু এই সৃষ্টি দেখে একটাই কথা মনে হয় যে রব আপনি বড় বড় এক বিস্ময়কর স্রষ্টা আমাদের, তার কাছেই আমাদের মাথা নত করতে হবে। খুব ভালো লেগেছে আজকে আলহামদুলিল্লাহ, এটা দেখে আসলে ভাষা হারানোর মতো। এটা দ্বিতীয় একটা স্পট, আরেকটা স্পট আমরা গিয়েছি, আমাদের বন্ধু বান্ধবরা আসছেন আলহামদুলিল্লাহ, আমরা এখানে আসছি। তো আমি বলবো আল্লাহর সৃষ্টি দেখলে আমাদের মনে আল্লাহর বড়ত্বের প্রশংসা যেন জাগ্রত হয়, আমাদের মাথা যেন আরো ছোট হয়, এটাই আমাদের শিক্ষা।
ধন্যবাদ সাইফুল্লাহ ভাই। আমাদের সাথে আছে আমাদের শরীফ ভাই, কিছু বলেন ভাইজান।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। মোহতারাম সাইফুল্লাহ ভাইয়ের সাথে আমরা ঘুরতেছি। শুক্রিয়া, আল্লাহর এই বিশাল আল্লাহর সৃষ্টি দেখে আমরা সত্যিই অভিভূত। জাযাকাল্লাহু খায়রান।
আমাদের প্রবাসী ভাই হুসাইন ভাই আমাদের কিছু বলেন।
সালাম আলাইকুম। জি, আমরা তো আসছি সাইফুল্লাহ ভাইয়ের কেন্দ্র করে আল্লাহ কি নিদর্শন দেখার জন্য। এসব দেখিয়া আমি অনেক অভিভূত আর কি। আর সাইফুল্লাহ তো বিস্তারিত বলছে, উনি তো বলছে এগুলো আল্লাহ সৃষ্টি না দেখলে বোঝা যায় না আসলে আল্লাহ সৃষ্টি যে কত সুন্দর।
আল্লাহ, আমিও আইয়া খুব খুশি, আপনাদের লগে পাইয়া আরো বেশি খুশি। দেখলাম আল্লাহর সৌন্দর্য আর সব থাকলে আরো বেশি। আর আল্লাহ সাইফুল্লাহ ভাই যেভাবে বুঝাইলাম আমরা আলহামদুলিল্লাহ বড়ত্ব দেখলাম। এই নদী যার কথা সাইফুল্লাহ ভাই কইছেন, এই হলো সেই নদী এবং অনেক গভীর দিয়ে চার প্রায় চার পাঁচ হাজার ফুট নিচে থেকে নদী যার। আলহামদুলিল্লাহ, আপনারা আমরা লাগি দোয়া করবা যাতে আমরা আর আগামীতে আরো সুন্দর সুন্দর জায়গা দেখাইতে পারি আপনারা, আর আপনারাও সুযোগ পাইলে আইবা, দেখবা আল্লাহর সৃষ্টিরে। সালামু আলাইকুম।